একটা দুইটা তীর না, 70টা তীর তরবারির আঘাতে সাহাবী উহুদ প্রান্তরে রক্তের সাথে গড়াগড়ি করতেছে। যেই জমিনে এসে গড়াগড়ি করতেছে এটা রক্তে রঞ্জিত হয়ে গেছে। হযরত যায়েদ ইবনে সাবিত গিয়ে বলে, আয় ভাই, তুমি কি সাদ? হযরত সাদ বলে, হ্যাঁ আমি সাদ। যায়েদ ইবনে সাবিত বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ আলাইকাস সালাম, আল্লাহর রাসূল তোমারে সালাম পৌঁছাইছে। সুবহানাল্লাহ। সাথে সাথে সাহাবী বলে, ওয়া আলা রাসূলিল্লাহি আসসালামু আলাইকা, নবীকেও আমার সালাম দিবা, তোমার উপরেও সালাম। হযরত যায়েদ বলে, রাসূল শুধুই মাত্র তোমারে সালাম দেয় নাই, আর কি দিছে? বলে রাসূল বলছে, 70টা তীর তরবারের আঘাত নিয়ে যে গড়াগড়ি করতেছো, তোমার কি কষ্ট হয় না? সাহাবী বলে, কুল্লাহু ইয়া রাসূলুল্লাহ আজিদু রিহাল জান্নাহ, তুমি আল্লাহর রাসূলকে গিয়ে বলবা আমি সাদ ইবনে রাবি নবীর প্রেমে, নবীর জন্য নিজের জানের চাইতে বেশি ভালোবাসার প্রদর্শন করে 70টা তীরের আঘাত নিয়া উহুদ ময়দান থেকে জান্নাতুল ফেরদাউসের ঘ্রাণ পাইতেছি। তো কি বুঝলেন খেলাটা কি এখানে? নবীর প্রেমে 70টা তীর তরবারির আঘাত নিয়ে সাহাবী খুব লস হইছে।
বলেন কি বলেন? বলেন ফরজ। ফরজের কি দলিল? বুখারী শরীফের 14 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তোমাদের মধ্যে ওই সময় পর্যন্ত কেউ পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে তার নিজের সন্তান সন্ততি মা বাবার চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে। এই হাদিস থেকে আমরা বুঝলাম সন্তান সন্ততি মা বাবার চাইতে নবীকে বেশি ভালোবাসা বলে না কথা ফরজ। 3 নম্বর বলেছিলাম ধন সম্পদের চাইতে নবীকে বেশি ভালোবাসা কি? এর দলিল হচ্ছে মুসলিম শরীফের 72 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু উনি বলেন, রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন আহলিহি ওয়া মালি। রাসূল বললেন, যতক্ষণ পর্যন্ত না নিজের ধন সম্পদের চাইতে আমি নবীর ভালোবাসা বেশি না হবে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার না। তো তিন সেক্টর থেকে যে রাসূলকে বেশি ভালোবাসা ফরজ, তিনটা দলিল আমরা পাইলাম তো আলহামদুলিল্লাহ। এবার শুনেন গুরুত্বপূর্ণ কথা, খুব খেয়াল করে শুনবেন। তিন সেক্টর থেকে নবীর প্রতি বেশি ভালোবাসা প্রত্যেক সাহাবীর অন্তরের মধ্যে পূর্ণভাবে বিদ্যমান ছিল। বলেন আওয়াজ করে সুবহানাল্লাহ। আমার কথাটা আপনারা বুঝেন নাই। তিন সেক্টর থেকে জানের চাইতে, মা বাপ, সন্তান সন্ততি, ধন সম্পদের চাইতে প্রত্যেক সাহাবীর অন্তরে নবীর প্রতি ভালোবাসা পূর্ণভাবে বিদ্যমান ছিল।
আর এটাই হযরত আবু বকর সিদ্দিকের ভিতরে তিন সেক্টর থেকে নবীর প্রতি ভালোবাসা পরিপূর্ণভাবে বিদ্যমান ছিল।
বলে হুজুর, পূর্ণ আর পরিপূর্ণতার মধ্যে কি তফাৎ, কি পার্থক্য? এর সোজা পার্থক্য আপনাদেরকে বললে বুঝবেন। প্রত্যেক সাহাবী নিজের জানের চাইতে রসুলকে ভালোবাসতে বাসতে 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 যেখানে গিয়া শেষ, ওখান থেকে আবু বকরের ভালোবাসা মাত্র শুরু। আল্লাহু আকবার বললেন না? আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। প্রত্যেক সাহাবী নিজের জানের চাইতে রসুলকে ভালোবাসতে বাসতে যেখানে গিয়ে শেষ, ওখান থেকে আবু বকরের ভালোবাসা মাত্র কি শুরু। প্রত্যেক সাহাবী নিজের মা বাপ সন্তান সন্ততির চাইতে রসুলকে ভালোবাসতে বাসতে যেখানে গিয়া শেষ, ওখান থেকে আবু বকরের ভালোবাসার প্রথম ধাপ মাত্র শুরু। প্রত্যেক সাহাবী নিজের ধন সম্পদের চাইতে রসুলকে ভালোবাসতে বাসতে যেখানে গিয়া শেষ, ওখান থেকে আবু বকরের ভালোবাসার প্রথম ধাপ শুরু। এজন্যে আল্লামা শাইখ মুহাদ্দিস আল মুহাদ্দিস ইউসুফ ইবনুল হাসান আব্দুল হাদি আদ-দামিশকি আস-সালিহির একটা জগৎ বিখ্যাত কিতাব আছে, কিতাবের নাম মাহদুস সাওয়াব ফি ফাদাইলি আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাবের প্রথম খণ্ডের 236 নম্বর পৃষ্ঠায় উনি বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কওল নিয়ে আসছে। হযরত আলী বলেন, খায়রু হাদিহিল উম্মাহ বা'দা নাবিয়িহা আবু বকর। সুবহানাল্লাহ। এই উম্মতের নবীর পরে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে আবু বকর সিদ্দিক। আবু বকরের ভালোবাসা নবীর প্রতি সব সাহাবাদের চেয়ে কি ছিল? বেশি ছিল। এবার আপনাদেরকে আমি বোঝানোর জন্য সাহাবারা কতটা ভালোবাসছে তিন সেক্টর থেকে কয়েকটা করে হাদিসের মাধ্যমে উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাবো এদের ভালোবাসা কেমন ছিল আর আবু বকরের ভালোবাসা কেমন ছিল। এরপরে বলবো কেন আমি আবু বকরের ভালোবাসার কথাটা কেন টেনে নিয়ে আসলাম এই আলোচনায় ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এক নাম্বার, নিজের জানের চাইতে রসুলকে বেশি ভালোবাসা বলে না। আচ্ছা, আমরা প্রত্যেকেই যদি রসুলের জন্য নিজের জানের চাইতে নবীর প্রতি বেশি ভালোবাসা প্রদর্শন করি, আমাদের খুব লস হবে, আমাদের খুব লস হবে। আমাদের দুনিয়া আরো 60 বছর বাঁচতে পারতাম, এগুলো শেষ হয়ে গেল। আল্লাহু আকবার। আল্লামা ইবনুল হাজার আল আসকালানি জগৎ বিখ্যাত মুহাদ্দিস, বুখারীর শরহ লিখছেন যিনি, ওনার আরেকটা কিতাব আছে, কিতাবের নাম আল ইসাবা ফি তাময়িজিস সাহাবার দ্বিতীয় খণ্ডের 77 নম্বর পৃষ্ঠায় আসছে, নবীর প্রেমে নবীর একজন সাহাবী উহুদ যুদ্ধে 70টা তীর তরবারির আঘাত নিয়ে দুনিয়াতে থাইকা জান্নাতের সুঘ্রাণ পাইছে। হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, উহুদ যুদ্ধ শেষ হয়ে গেলে বা'আথানিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল আমাকে উহুদ যুদ্ধে প্রেরণ করলেন।
আমি যখন দৌড় দিলাম, আল্লাহর রসুল বললেন, এই জায়েদ শোনো। বলে কি? হযরত জায়েদ বলেন, লিতলাবি সাদ ইবনে রাবি, রসুল আমাকে একজন সাহাবীর নাম বললেন, তার নাম হযরত সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু আনহু। হুবহু হাদিসটা আল্লামা সাফিউর রহমান আল মুবারকপুরীর কিতাব আর রাহিকুল মাখতুমের 280 নম্বর পৃষ্ঠায় উনি আসছেন। হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, আমি যেই মাত্র দৌড় দিব, রসুল বললেন, সাদ ইবনে রাবির লাশটা তুমি উহুদ যুদ্ধে যদি শহীদ হয়ে যায়, আলাদাভাবে পার্সোনালভাবে তার লাশটা অনুসন্ধান করে আমি নবীর কাছে নিয়ে আসব। হযরত যায়েদ ইবনে সাবিত দৌড় দিয়া দিছে। আল্লাহর রসুল পিছন থেকে বলে, যায়েদ শোনো, ইন রাআইতাহু ফাআকরিহু মিন্নি আসসালাম। এই যায়েদ, তুমি যদি তাকে জীবিত পাও, আমি রসুলের পক্ষ থেকে তুমি তারে সালাম পৌঁছাইবা। সুবহানাল্লাহ পড়ে না। দুনিয়ার মানুষ পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে, দিক দিগন্ত থেকে রসুলকে সালাম পৌঁছায়, আর আল্লাহর রসুল সাহাবীর জন্য সালাম পৌঁছাইতেছে। ওই সাহাবীর মর্যাদা কম না বেশি? বলেন কম না বেশি? হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, ওই সাহাবীর সালাম পৌঁছানোর জন্য আমি একটা দৌড় দিলাম। আল্লাহর রসুল পিছন থেকে ডাক দিয়ে বললেন, এই যায়েদ, শুধুই মাত্র সালাম দিবা না, ইয়াকুলু লাকা রাসূলুল্লাহি কাইফা তাজিদু, তারে প্রশ্ন করবা যেই হালতে আছে ওই হালতটা তার কাছে কেমন লাগতেছে। হযরত যায়েদ ইবনে সাবিত দৌড় দিছেন, উনি বলেন, ফাজআলতু আতুফু বাইনাল কাতলা, আমি উহুদ যুদ্ধে শহীদ সাহাবাদের লাশের ভেতরে অনুসন্ধান করতেছি ওই সাহাবীকে, পাই না পাই না। অনেকক্ষণ পরে ফাসাবতুহু ওয়া হুয়া ফি আখিরি রামাকিন, এমন একটা মুহূর্তে গিয়ে তাকে পাইলাম যে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলবে, সাকরাত অবস্থায় পড়ে আছে। মনে মনে প্রশ্ন করবেন কেন সাকরাত? উনি নিজেই জবাব দেন, আল ইসাবার মধ্যে আসছে, তার শরীরে একটা দুইটা তীর না, 12টা তীর তরবারির আঘাত নিয়ে জমিনে গড়াগড়ি করতেছে। আল ইসাবার মধ্যে 12টা তীরের কথা আসছে। আল্লামা সফিউর রহমান মুবারকপুরি নিয়ে আসছেন, ওয়াবিহি সাবউনা দরবাতান, একটা দুইটা তীর না, 70টা তীর তরবারির আঘাতে সাহাবী উহুদ প্রান্তরে রক্তের সাথে গড়াগড়ি করতেছে। যেই জমিনে এসে গড়াগড়ি করতেছে এটা রক্তে রঞ্জিত হয়ে গেছে। হযরত যায়েদ ইবনে সাবিত গিয়ে বলে, আয় ভাই, তুমি কি সাদ? হযরত সাদ বলে, হ্যাঁ আমি সাদ। যায়েদ ইবনে সাবিত বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ আলাইকাস সালাম, আল্লাহর রাসূল তোমারে সালাম পৌঁছাইছে। সুবহানাল্লাহ। সাথে সাথে সাহাবী বলে, ওয়া আলা রাসূলিল্লাহি আসসালামু আলাইকা, নবীকেও আমার সালাম দিবা, তোমার উপরেও সালাম। হযরত যায়েদ বলে, রাসূল শুধুই মাত্র তোমারে সালাম দেয় নাই, আর কি দিছে? বলে রাসূল বলছে, 70টা তীর তরবারের আঘাত নিয়ে যে গড়াগড়ি করতেছো, তোমার কি কষ্ট হয় না? সাহাবী বলে, কুল্লাহু ইয়া রাসূলুল্লাহ আজিদু রিহাল জান্নাহ, তুমি আল্লাহর রাসূলকে গিয়ে বলবা আমি সাদ ইবনে রাবি নবীর প্রেমে নবীর জন্য নিজের জানের চাইতে বেশি ভালোবাসার প্রদর্শন করে 70টা তীরের আঘাত নিয়া উহুদ ময়দান থেকে জান্নাতুল ফেরদাউসের ঘ্রাণ পাইতেছি।
তো কি বুঝলেন খেলাটা কি এখানে? নবীর প্রেমে 70টা তীর তরবারির আঘাত নিয়ে সাহাবী খুব লস হইছে, বলে না কথা। ও উহুদ প্রান্ত থেকেই কিসের ঘ্রাণ পাইছে? জান্নাতের ঘ্রাণ পায় গেছে। তো আমি আপনাদেরকে বুঝাইতে চাইলাম, নিজের জানের চাইতে রসুলকে বেশি ভালোবাসা ফরজ। এই নামাজ ফরজ বিধান, ওটা পালন করলে যেমন সওয়াব আছে, রোজা ফরজ বিধান, ওইটা পালন করলে যেমন সওয়াব আছে, জিহাদ ফরজ বিধান, ওইটা পালন করলে যেমন সওয়াব আছে, নবীকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসা ফরজ, ওইটাও পালন করলে সওয়াব আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই?